সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে জিয়ানগর উপজেলা বিএনপি দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। আয়োজিত দোয়া মাহফিলের উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ, দেশ মাতায় আল্লাহ, তিনি অসুস্থ আল্লাহ, তার একাশিতম জন্মবার্ষিকীতে আল্লাহ তার জন্য দোয়া করতেছি, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও।
দোয়া মাহফিলে অধ্যক্ষ আলমগীর হোসেন দেশনেত্রী বেগম জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন, পাশাপাশি দেশবাসীর কাছে দোয়ার আবেদন জানান।
আমাদের প্রাণ প্রিয় ভাইয়া, আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। দশ তলার সমতল উচ্চতা থেকে ফেলে দিয়ে তার পিছনের সমস্ত হাড্ডি, বিশেষ করে দশ নম্বর হাড্ডিটি গুঁড়া গুঁড়া করে দিয়েছে। সেই অবস্থায় মা দেখতে গিয়ে সন্তানের পাশে দাঁড়িয়ে বলেছে, সন্তানকে অসুস্থ করলে, সন্তানকে মেরে ফেললেও জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না। এই খালেদা জিয়া জোর করে এয়ারপোর্টে নিয়ে গিয়েছে। তিনি অপেক্ষা করছিলেন বিশ্ব মিডিয়ার অপেক্ষায়। বাংলাদেশের সকল বন্ধু রাষ্ট্র, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সবচেয়ে প্রিয় বন্ধু সৌদি রাজ পরিবার থেকে যারা তার সন্তানদের সকল খোঁজ খবর নিতেন, সেই সমস্ত মিডিয়ার প্রতিনিধিরা এবং দূতাবাসের সেই প্রতিনিধিরা যখন এয়ারপোর্টে উপস্থিত হলেন, তিনি তখন জোরে বললেন, এ মাটি আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণার মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন রাষ্ট্র ছেড়ে আমার সন্তানদের, রাজনৈতিক সন্তানদের ছেড়ে, এদেশের জনগণকে ছেড়ে আমি যাব না, যাব না, যাব না। মাকে সেদিন এয়ারপোর্ট থেকে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে। তাকে জোর করে বিমানে উঠাতে পারেনি। এদের তো মায়ের দেশের প্রতি, জনগণের প্রতি যে মমত্ববোধ, যে ভালোবাসা, যে কমিটমেন্ট, এটাই বেগম খালেদা জিয়া। আপনাদের মনে আছে ওয়ান ইলেভেন গ্রেপ্তার করা হলো, প্রস্তাব নিয়ে যাওয়া হলো, আমাদের কর্মকাণ্ডকে মেনে নেন, আপনাকে ক্ষমতায় বসায়।